এই দেশের নৌশ্রমিকরা তাদের ঐক্যের মধ্য দিয়ে সরকারের এই শোষণকে, জুলুম নির্যাতনকে পরাভূত করে বিজয়ের পতাকা নিয়ে আবারও করে ফিরেছে। প্রিয় সাথীরা, দুই হাজার আট সাল থেকে দশ সাল থেকে শাহজাহান খান টানা দশ বছর মন্ত্রিত্বের থাকাকালীন নৌযান শ্রমিকদেরকে ভাঙার জন্য, বিভক্ত করার জন্য একে একে ছয়টা সংগঠন প্রতিষ্ঠা করেছে। কিন্তু নৌযান শ্রমিকদের ফতাউদ্দিন আহমেদের আদর্শ উজ্জীবিত উজ্জীবিত নৌযান শ্রমিকরা তাদের এই সমস্ত কোন ছলনায় পা দিয়ে নিজেদের পায়ে কুঠারাঘাত করেনি। শাহজাহান খানের মন্ত্রিত্বের দশ বছরে সকল ধরনের অপচেষ্টা করে ব্যর্থ হয়ে মূলত সারেন্ডার করে মাথা নুয়ে এখান থেকে গিয়েছে। প্রিয় সাথীরা, আমাদেরকে আমাদের ইতিহাস জানতে হবে। আমরা আমাদের নেতা ফতাউদ্দিন আহমেদ আমাদেরকে যা শিখিয়েছেন সেটা হচ্ছে, কোন দলীয় রাজনীতির লেজুর বৃত্তি করলে তোমরা তোমাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে না, অধিকার বঞ্চিত হবে। আমরা এখনো সেই চিন্তাকে ধারণ করছি। আমরা সেই চিন্তা ধারণ করে এখনো পর্যন্ত বাংলাদেশের আমাদের পরিসংখ্যানে বাংলাদেশের নৌ সেক্টরে কর্মরত প্রায় আড়াই লক্ষ শ্রমিকের, দুই লক্ষ আড়াই লক্ষ নৌ শ্রমিকের নাইনটি ফাইভ পার্সেন্ট তাদের একমাত্র আশ্রয়স্থল মনে করে নৌযান শ্রমিক ফেডারেশনকে। ঠিক ঠিক ভুল বলছি আমি? পঁচানব্বই শতাংশেরও বেশি নৌ শ্রমিক তাদের অধিকার প্রতিষ্ঠার, অধিকার রক্ষার একমাত্র আশ্রয়স্থল কাকে মনে করে? নৌযান শ্রমিক ফেডারেশন। আমরা কি আমাদের ঐতিহ্য ধরে রাখতে পারবো? আমাদের ঐতিহ্য ধরে রাখতে সক্ষম? এই ঐতিহ্যকে ধারণ করে আজকেও দেশে পট পরিবর্তন আসছে, আবারও বিভিন্নভাবে শ্রমিকদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করা হবে, শ্রমিকদেরকে বিভক্ত করার চেষ্টা করা হবে। এই বিভক্তির বিভ্রান্তির সকল সকল অপচেষ্টাকে নৌযান শ্রমিকরা আজকের যুব সমাজের নেতৃত্বে, যুবকদের নেতৃত্বে সকল অপতৎপরতা রুখে দিয়ে আমাদের অধিকার নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। প্রিয় সাথীরা, নৌ সেক্টরের শ্রমিকরা আজকে বহু বহুবিধ সমস্যায় জর্জরিত। আমরা দুই বছরের পর বছর সামাজিক নিরাপত্তাহীনতার বিরুদ্ধে লড়াই করছি। আমাদের সামাজিক নিরাপত্তা নাই, আছে নৌযান শ্রমিকদের সামাজিক নিরাপত্তা নাই। আমরা সরকারের কাছে দাবি করেছি কন্ট্রিবিউটারি কন্ট্রিবিউটারি প্রভিডেন্ট ফান্ড এবং নাবিক কল্যাণ বোর্ড কল্যাণ তহবিল গঠনের মধ্য দিয়ে ট্রাস্টি বোর্ডের মাধ্যমে কন্ট্রিবিউটারি প্রভিডেন্ট ফান্ড, নাবিক কল্যাণ তহবিল গঠনের মধ্য দিয়ে এই সেক্টরের কর্মরত শ্রমিকদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার দাবি আমরা বছরের পর বছর করে আসছি। দুই হাজার উনিশ সালে তৎকালীন শ্রমমন্ত্রী মন্নুজানের নেতৃত্বে মালিক শ্রমিক সরকারের ত্রিপক্ষীয় সভায় আমাদের এই সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার এই দাবিকে সর্বসম্মতভাবে মেনে নেওয়া হয়েছে। কিন্তু তারপর পাঁচ বছর অতিবাহিত হয়েছে, আমরা কি সামাজিক নিরাপত্তা পেয়েছি? আমাদের কন্ট্রিবিউটারি প্রভিডেন্ট ফান্ড গঠন হয়েছে? হয়নি। প্রিয় সাথীরা, আমরা এরপরও চুক্তি হয়েছে। আসলে সামাজিক নিরাপত্তার বিষয়টি ব্যাপক হলেও এটাতে সরকারের কাছে আমাদের চাওয়া সামান্য। আমরা বলেছি নৌযান শ্রমিকদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকারকে কোনো টাকা দিতে হবে না। আমরা বলেছি আমরা ট্রাস্টি বোর্ডের মাধ্যমে একটা বোর্ড গঠন হবে, সেখানে শ্রমিকদের নাম অন্তর্ভুক্ত হবে, মালিক শ্রমিকদের বেতন থেকে এবং মালিকদের থেকে একটি অংশ কিছু কিছু টাকা কেটে এই ফান্ডে জমা রাখবে। এক সময় আমাদের বিদায়কালে পঁচিশ তিরিশ চল্লিশ বছর সার্ভিস করে যাওয়ার সময় যাতে আমাকে শূন্য হাতে বাড়ি ফিরতে না হয়, আমি যেন ওই ফান্ডে আমার সঞ্চিত টাকাটা নিয়ে বের বাড়ি যেতে পারি, যাতে আমাকে ছেলে পেলে ক্ষুদ্র উস্কালাতি খেয়ে শেষ জীবন কাটাতে না হয়। সকলের সামাজিক নিরাপত্তা আছে, সরকারি কর্মচারীরা আছে, সরকারি বিভিন্ন সংস্থার লোকজন আছে, সকলের সামাজিক নিরাপত্তা নিশ্চিত আছে। এদের প্রভিডেন্ট ফান্ড আছে, এটা পেনশন আছে। এটা আজকে যারা আমাদের সরকারি কর্মচারী হিসেবে যে সমস্ত সুইপার আছে, ক্লার্ক আছে, ঝাড়ুদার আছে, এরা সামাজিক নিরাপত্তা বেষ্টনীতে আবদ্ধ। এরা যখন চাকরিচ্যুত হবে, আজকের বর্তমানে তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা নিয়ে এককালীন বাড়ি যাবে। কিন্তু আমি চল্লিশ বছর চাকরি করে বিদায় হওয়ার সময় শূন্য হাতে পূর্বের মাসের বেতন ছাড়া আর কিছুই নিয়ে যেতে পারবো না। এইটা কি যৌক্তিক? এটা কি যৌক্তিক? এই দাবিটা কি রাষ্ট্রের কাছে আমার করা উচিত? রাষ্ট্র কি আমার এই দাবি মানা তার কর্তব্যের মধ্যে পড়ে?
যদি আমি এই দেশের কল্যাণে কিছু করে থাকি, যদি আমি এই দেশের কল্যাণে কিছু করে থাকি, তাহলে রাষ্ট্রের কর্তব্য আমরা বলেছি একটা ভোট আজকে প্রযুক্তি।